নমস্কার সুপ্রিয় দর্শক, শিলিগুড়ি থেকে Binapani Shilpi-র প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এক রবিবার ছুটির দিনে আমি আর আমার জীবনসঙ্গী কাঞ্চন আমরা গ্রামের দিকে ঘুরতে চলে গিয়েছিলাম। চারিদিকে অপূর্ব সুন্দর প্রকৃতি, চোখ জুড়িয়ে যায়। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। প্রকৃতি তাড়াহুড়ো করে না, তবুও সব কিছুই সম্পন্ন হয়। নীল আকাশ, সবুজ গাছ আর মুক্ত বাতাস, এটাই প্রকৃতির ভালোবাসা। যেখানে প্রকৃতি সেখানেই শান্তি। সামনেই শ্যামা পুজো, প্যান্ডেল বাঁধা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। একটা টং ঘর, কি সুন্দর। গ্রামে কিছু ছেলে রাস্তা আটকে এখানে চাঁদা তুলছিল। আমরাও পুজোর চাঁদা দিয়েছি, কালী পুজোর চাঁদা। আমরা এগিয়ে চলেছি। প্রকৃতির সান্নিধ্যে গেলে মনও যেন নতুন করে শ্বাস নেয়। প্রকৃতি হলো এমন এক উপহার যা শুধু প্রশান্তি আর কৃতজ্ঞতা বাড়ায়। দেখুন কি সুন্দর সুপারি গাছের সারি। প্রকৃতি আমাদের জীবনযাত্রার চূড়ান্ত উৎস। প্রকৃতি কখনোই তাকে ভালোবাসে এমন হৃদয়ের সাথে বিশ্বাসঘাতকতা করেনি। প্রকৃতির একটি সুর আছে, অনেকেই তা শুনতে পায়। দেখুন কি সুন্দর কাশ ফুটে আছে, আর চারিদিকে প্রচুর এখানে চায়ের বাগান। এটা জলপাইগুড়ি জেলার অন্তর্ভুক্ত সরস্বতীপুর টি এস্টেট। দুধারে সবুজের মাঝখান দিয়ে পথ চলে গেছে। কত কাশ ফুটেছে, কি অপূর্ব লাগছে। আমরা এগিয়ে চলেছি। এখানে জলাভূমিতে অনেক লাল রঙের শাপলা ফুল ফুটে আছে। এই শাপলা ফুলের পাতাগুলো গোলাকার, এগুলো জলের উপর ভাসে, কিন্তু মূল মাটিতে আবদ্ধ থাকে। শাপলাকে অনেকে অনেক রকম নামে ডাকেন। কেউ বলেন কুমুদ, কেউ বলেন শালুক, কেউ নাল, কেউ নীলকমল ইত্যাদি। শাপলার সাথে কাঞ্চন আমার একটু ভিডিও তুলে দিল। শাপলার কাণ্ড বা ডাঁটা সবজি হিসাবে খাওয়া হয়। শাপলার ঔষধি গুণও রয়েছে। শাপলা ফুল দেখতে খুব সুন্দর হওয়ায় এটি সাজসজ্জার কাজেও ব্যবহৃত হয়। এখানে রাস্তার পাশে একটা স্থলপদ্ম গাছ দেখতে পেলাম। স্থলপদ্ম ফুল আমার ভীষণই প্রিয়। দেখুন গাছে কলি ভরা, আর কি সুন্দর গোলাপি রঙের বড় বড় স্থলপদ্ম, কি ভালোই না লাগছে। আমরা এগিয়ে চলেছি, চারিদিকে শুধু সবুজ চা বাগান। এখানে অনেক টিনের বাড়ি আছে, বাড়ির সামনে দাওয়ায় এখানে বসার জায়গা করা আছে। একটু বসলাম, একটু ছবি তুললাম। কাঞ্চন আমার বেশ কয়েকটি ছবি তুলে দিল। এমন পরিবেশে এসে কাঞ্চন খুব খুশি। আসলে গ্রামের এই সহজ সরল পরিবেশ আমাদেরকে সত্যি মুগ্ধ করে।
গাছে লাউ ফলে আছে। আমি রাস্তার পাশে এখানে বসেছি। এখানে অনেক দোচালা টিনের বাড়ি আছে। এখানে প্যান্ডেল বাঁধা হচ্ছে। চারিদিকে এখানে অনেক শালের বন আছে, বড় বড় শালের বৃক্ষ, তার মাঝখান দিয়ে পথ চলে গেছে। যতই দুঃখে থাকো, সবুজ প্রকৃতি যেন সব কিছু ভুলিয়ে দেয় এবং নতুন করে আমাদের বাঁচতে শেখায়। অনেকে এখানে মুরগি পালন করেন। অরণ্যের ভেতর দিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা যাব নেপালিয়া হাট। এখানে একটি রবিবারের সাপ্তাহিক হাট বসে। এখানে আমরা করলা নদীকে পেয়ে গেলাম। এটি জলপাইগুড়ি জেলায় অবস্থিত একটি নদী, করলা নদী। এখানে এখনও কাঠের ব্রিজ। বেশ কিছু ছবি এখানে তোলা হলো। অনেকেই পারাপার করছেন। আমি এখানে একটু বসে ছবি তুললাম। চারিদিকে অপূর্ব সুন্দর প্রকৃতি। কাঞ্চনকে কিছু ছবি তুলে দিলাম। অনেকে এমন জিনিসপাতি নিয়ে কেউ হাটের দিকে যাচ্ছেন, আবার কেউ হাটের থেকে বাইরে চলে যাচ্ছেন। একটু নদীতে নামলাম। এমন পরিবেশে এসে আমার বর ভীষণ খুশি। নদী কখনো তার গতিপথ হারায় না, শুধু নতুন পথে প্রবাহিত হয়। আমরা নেপালিয়া হাটে পৌঁছে গেছি। এটি একটি সাপ্তাহিক হাট। সপ্তাহে একটি দিনই এই হাট বসে। এখানে দেখছি পেয়ারা, আনারস মাখা করে রেখেছে, প্রদীপ বিক্রি হচ্ছে, দোকানিরা তাদের পসরা সাজিয়ে বসেছেন। এখান থেকে আমরা একটু সিঙ্গারা খেলাম, পেঁয়াজি খেলাম। হাট থেকে কেনাকাটা করতে অনেকেই এসছেন। এই গাছের গুড়িটা দেখে ভীষণ ভালো লাগলো, একটু দাঁড়িয়ে ছবি তুললাম। প্রকৃতির প্রতিটি দৃশ্য আমাদের শেখায় ধৈর্য, শান্তি আর সুন্দর জীবনের মর্ম। এখানে দেখছি ফুটবল ম্যাচ হচ্ছে, প্রচুর দর্শক হয়েছে। শাল গাছের মাথাগুলো যেন নিজেদের মধ্যে কথা বলছে। দুপাশে দেখুন শুধু চায়ের বাগান। এখানে দেখছি ছোট ছোট শুয়োরের বাচ্চাগুলো চড়ছে। এখানে লোকেরা শুয়োর প্রতিপালন করে। ক্যানেলের ধারে বেশ কিছু কাশফুল ফুটেছে, একটু দাঁড়িয়ে ছবি তুললাম। এবার চলেছি আমরা বাড়ির পথে।